মানুষ এমনও আছে যাদেরকে নিজের কলিজা ভুনা করে খাওয়াইলেও বলবে লবণ কম হয়েছে, ঝাল বেশি হয়েছে। আজকে তো এই কলিজা ভুনাটা রান্না করছিলাম, আর আপনার ভাইয়া তো আমার হাতের কলিজা ভুনা অনেক বেশি পছন্দ করে, আর সে তো সবসময়ের মতন আজকেও খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের ভাইয়া অনেকদিন ধরে হচ্ছে কলিজা ভুনা খেতে চাচ্ছিল, আর সময়ের কারণে কিন্তু এই কলিজা ভুনাটা আমার করাই হচ্ছিল না। তো আপনাদের ভাইয়া আজকে সকাল সকাল যে বড় একটা কলিজা নিয়ে আসছিল, আর এখানে 1 কেজি কলিজা ছিল। কলিজা তো শুধু রান্না করলেই হয় না, কাটলেই হয় না, এটার কিন্তু কিছু প্রসেস আছে। এই যে দেখেন কলিজার উপরে একটা ছোট পলিথিনের মতন আবরণ, এটা কিন্তু এইভাবে উঠাইতে হয়। আমরা কিন্তু অনেকে এইভাবে কলিজা কেটে রান্না করে খেয়ে ফেলি, ওতে কিন্তু আমাদের শরীরের জন্য ওইটা অনেক বেশি মারাত্মক। কলিজার উপরে যে পাতলা এই পলিথিনটা, এটা কিন্তু খেয়ে ফেললে কিন্তু ওইটা কোনো সময় হজম হয় না, এতে কিন্তু আমাদের শরীরে অনেক ধরনের রোগ বিরোগ হয়। আর এই তো পলিথিনটা কিন্তু আমি এক্সট্রা করে এইভাবে সুন্দর করে দুই পাশে উঠাই নিছি। আর এই তো প্রথমে হচ্ছে কলিজাগুলোকে সুন্দর করে পিস করে নিলাম, আর এটাকে কিন্তু এখন ডিরেক্টলি রান্না করা যাবে না। আর এই কলিজার ভিতরে কিন্তু বদরক্ত থাকে, ওইটা কিন্তু এইভাবে রান্না করলে ওটা শরীরের জন্য অনেক খারাপ হয়। এর জন্য কিন্তু আমি প্রথমে এই কলিজাগুলোকে পানিতে সিদ্ধ করে নিচ্ছিলাম, একদম ভালো মতন করে কিন্তু এই পানিতে সিদ্ধ করে নিলাম। আর এই কলিজাটাকে সিদ্ধ করার পর এটার ভিতরে যে ময়লাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু রান্না করলে এইটাও হচ্ছে রান্নার মধ্যে অ্যাড হয়ে যেত, এটা খাইলে কিন্তু অনেক শরীরের জন্য খারাপ হইতো। আর এই তো কলিজাগুলোকে আমি সুন্দর করে এখানে ধুয়ে নিতেছিলাম। এত ময়লা দেখার পরে আমি তো বারবার করে এই কলিজাগুলোকে ধুয়ে নিলাম। দেখেন এখানে আমার কতগুলা কলিজা হয়েছে, আর এই কলিজাগুলোকে আমি আরো ছোট ছোট করে নিয়েছিলাম, যেহেতু কলিজার ভিতরে মশলা ঢুকলে একটু বেশি মজা লাগে, এর জন্য কলিজাগুলোকে পিস পিস করে আরো ছোট ছোট করে নিছি। আর এখন এই কলিজাটাকে আমি ভুনা করব। আর এখানে একটা কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে আস্ত মশলা দিলাম, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলা দিলাম, তার মধ্যে পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো মতন ভাজবো, আদা পেস্ট দিয়ে দিলাম, তারপর একটু জিরা পেস্ট দিয়ে দিলাম, আর এর মধ্যে অল্প পরিমাণে হলুদ আর মরিচের গুঁড়াও দিচ্ছি, আর একটু লবণ। আর এটা দেওয়ার পরে একটু ভালো করে কষাই নিলাম। আর আজকে যেহেতু আমি একটু স্পেশাল করে এই কলিজা ভুনাটা করব, এর জন্য এখানে কিন্তু গরুর মাংসের কালা ভুনার মশলাটা নিছি। আপনাদের ভাইয়া চাচ্ছিল যে এটা একটু কালা ভুনার মতন হবে, এর জন্য কিন্তু এখানে আমি গরুর মাংসের কালা ভুনার মশলাটা নিছি, আর ওইটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। অল্প পরিমাণে এখানে কালা ভুনার মশলাটা দিলাম। দেওয়ার পরে এই মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষাই নিলাম একটু পানি দিয়ে। আর এই তো আমার সুন্দর করে এখন উপর দিয়ে তেল উঠে গেছে, আর মশলাটাও কিন্তু সুন্দর করে কষানো হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দিলাম ছোট ছোট পিস করে রাখা আমার কলিজাগুলা, যেগুলো আমি আগে সিদ্ধ করে রাখছি। আর এইটাকে কিন্তু এখন ভালো করে কষাইলাম। এই কলিজাটা যখন আমি কষাচ্ছিলাম তখন যে চারপাশে একটা স্মেলে ভরে যাচ্ছিল, ওইটা কি বলবো, সাথে সাথেই তো খেতে ইচ্ছা করছিল। আপনাদের ভাইয়া বলতেছিল যে তোমার কলিজা ভুনা রান্না হলেই আজকে আমি খাবো। সকালে রুটি রান্না করছিলাম, সে কিন্তু রুটিও খায় নাই, বলতেছে দুপুরে কলিজা ভুনা হইলে তারপরে সে খাবে পোলাও ভাত দিয়ে। এদিক দিয়ে আমার মশলাটা কষতে কষতে আর কলিজাটা কষতে কষতে কিন্তু আমি এদিক দিয়ে পোলাওটাও বসাই দিছি। আজকে একটু নর্মাল পোলাওটাই রান্না করছি। আর এখানে কিন্তু একটু তেল দিলাম, মশলা দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, দেওয়ার পরে কিন্তু এই মশলাটাকে ভালো করে কষাই নিলাম। আর সামান্য পরিমাণে আদাও দিয়েছি। তারপরে কিন্তু এখানে পোলাও চালটাও দিয়ে দিলাম। পোলাও চালটা তো এখানে আমি একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে বেশ কিছুক্ষণ এটাকে ঝরিয়ে রেখেছিলাম। আর এখানে পোলাও চালটা দেওয়ার পরে এটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। ভালো করে ভাজার পরে একটু পানি দিয়ে দিলাম। পোলাওর মধ্যে আমি 3 কর পানি দিচ্ছিলাম। দেখেন বিয়ের আগে তো এই গরম পানির মধ্যে হাতে দিতে পারতাম না, আর এখন বিয়ের পর কিন্তু গরম পানির মধ্যে আমি হাত চুবাই চুবাই দিচ্ছি। বিয়ের পরে কিন্তু আমরা মেয়েরা অনেক শক্তপোক্ত হয়ে যাই। আমাদের মারা যা করতো আমরা কিন্তু সেটা করারই চেষ্টা করি। বিয়ের আগে যতই কাজ না করি, বিয়ের পরে কিন্তু এই সব কাজগুলো আমরাই করি। আর এই তো এদিক দিয়ে কিন্তু আমি পোলাও বসাই দিচ্ছি, এটাও হচ্ছিল। আর এর মধ্যে দিয়ে আমার কিন্তু কলিজাটাও অলরেডি কষে গেছিল। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে ভালো করে কষাই নিলাম। তো বেশ কিছুক্ষণ কষানোর পর ভাবলাম যে এর মধ্যে একটু ঝোল দিয়ে দিই, যেহেতু ভালো মতন এটা কষানো হয়ে গেছে। আর আমি তো রান্না করতে গেলে বারবার লবণ চেক করি যে লবণ হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা। এটা আমার একটা অভ্যাসই বলা যায় যে রান্না করি আর বারবার হচ্ছে লবণ দেখি। অনেকগুলা পানি দিছি যেন এটার মধ্যে ভালো করে মশলাগুলা ঢুকে আর ভালো মতন সিদ্ধ হয়। অনেকক্ষণ ধরে কলিজাটা রান্না করলে সেই কলিজার টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়। আর এই তো এখানে কিন্তু আমার ঝোলটা অলরেডি কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে হালকা হালকা আঁচে কিন্তু আমি কলিজাটা রান্না করছিলাম। তো বেশ কিছুক্ষণ এটাকে ভালো মতন নেড়ে চেড়ে কষানোর পর কিন্তু আমার কলিজাটা প্রায় হয়ে আসছে। আর এদিক দিয়ে কিন্তু আমার পোলাওটাও সুন্দর মতন হয়ে গেছে, আর আমার কলিজা রান্নাটাও কিন্তু সুন্দর মতন হয়ে গেছে। এখন কিন্তু এই কলিজা ভুনাটাকেও আমি একটু বাটিতে বেড়ে নিলাম। আর এই তো আমার রান্না বাড়া শেষে কিন্তু আমি একটু ফ্রেশ হয়ে আসছিলাম, যেহেতু একটু লাইভেও আসবো এর জন্য কিন্তু একটু সুন্দর করে রেডিও হয়ে আসছিলাম। আর আপনাদের ভাইয়ের জন্য আর আমার জন্য কিন্তু দুইটা প্লেটে এখানে খাবার বাড়লাম। আপনাদের ভাইয়া বলছে যে তাড়াতাড়ি খাবো, ক্ষুধা লাগছে, তুমি খাবারটা নিয়ে আসো। তারপরে কিন্তু এই তো এখানে বসে বসে আমরা দুজন খাচ্ছিলাম। আমি তো এই দোলনাটা সে দেওয়ার পরে এই দোলনার ভিতরে সারাক্ষণ বসে বসে খাই। দোলনার ভিতরে সারাদিন আমার বসে থাকতে এত বেশি ভালো লাগে। তো এখানে আপনার ভাইয়া কিন্তু চেয়ারে বসছে, আমি কিন্তু দোলনাতে বসছি। তো সে খাওয়ার পরে বলছিল যে না, আজকের কলিজাটা ভালোই হয়েছে, অনেক মজা হয়েছে। আর সে আমার হাতের কলিজা ভুনাটা পছন্দ করে বিধায় কিন্তু আজকে তার জন্য স্পেশালি এই কলিজা ভুনাটা রান্না করেছিলাম। আজকে আমরা এই তো সাথে তো পোলাও ভাত ছিল, পোলাও ভাত দিয়ে কিন্তু কলিজা ভুনাটা খেতে ভালো লাগে। আমার কিন্তু আবার মুড়ি দিয়েও কলিজা ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগে। বাসায় তো আমি আগে মুড়ি দিয়ে অনেকগুলা কলিজা ভুনা খেয়ে ফেলতাম। আপনার ভাইয়া তো সবসময় আমার হাতের রান্না বরাবরের মতন অনেক বেশি পছন্দ করে। আজকেও সে এই কলিজা ভুনাটা অনেক মজা করে খাচ্ছিল। আমার রান্না শেষে সে এত সুন্দর রিভিউ দেয়, আর এগুলা দেখে আমার তার জন্য আরো বেশি রান্না করতে অনেক ইচ্ছা করে। বিয়ের আগে তো আপনাদের ভাইয়া বলতো যে তুমি বিয়ের পর মজার মজার রান্না করবা আর আমি হচ্ছে খাবো। এখন কিন্তু সেটাই করছি, আমি মজার মজার রান্না করি আর আপনাদের ভাইয়া হচ্ছে বসে বসে খায়। তো এই জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে তার এই সুন্দর সুন্দর রিভিউ শুনে। তো এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।